ও কোথায় ভুলে রইলে মা মনসা দেবী গো, সতী তো রাখো মারে। মা গো, ও ও জয় জয় সবে তো করি বেহুলা দুঃখিনী। ওগো কৃপা করো কৃপাময়ী মা, তুমি জগত জননী। ওগো তিনি মুষ্ট কাঁচা খড়ি পুড়ে হলো ছাই। মাগো তবু না সিজিল এই লোহার কলা। মা, তুমি কোথাও দেখছো মা গো? তুমি যদি এখন আমার ডাকে যদি সাড়া না দাও, তবে এই প্রাণ আমি রাখতে চাই না।
বেহুলা
কে?
আমি যে তোমার মা।
মা?
হ্যাঁ।
ছে দেখো না মা, তিন মুষ্ট কাঁচা ঘরে পড়ে হলো ছাই, তবু না সিজিল মাগো লোহার গলায়।
বেহুলা,
অতিথিগণ এসেছে এই উচারি নগরে, তারা নাকি একাদশী করেছে, ব্রত পালনের জন্য দিয়েছিল চন্দন, যদি সিদ্ধ না করতে পারি
বেহুলা, ভয় নেই, ভয় নেই, সাহির অধিয়ারি, তোমার উপরে সহায় আছে জয় বিশ্বহরি।
তাহলে
তুমি কি করলে এই লোহদণ্ড সিদ্ধ করতে পারবে জানো তুমি?
তুমি কি করে মা?
কাঁচা চুলে কাঁচা বস্ত্র, কাঁচা ওনার, কাঁচা পাতিলে এক মুষ্ট বেলের খড় দিয়ে আমার নামে জয়ধ্বনি দিয়ে তুমি সিদ্ধ করো, অন্যে নাই তোমার লোহদণ্ড সিদ্ধ হবে।
শ্রীচরণে রইল শত সহস্র কোটি প্রণাম।
আশীর্বাদ করি মা।
জয় মা মনসা, জয় মা মনসা। সত্য তো সিদ্ধ হয়েছি মা, মা, বাবা, মা, ছি দেখো না মা, আমি আমি লোহকলায় সিদ্ধ করেছি, কিন্তু জানো মা, আমি
বেহুলা, তবে মা, আমি যে তোমার হস্তে আটটি লোহার গলায় তুলে দিয়েছিলাম, কিন্তু একটি কমই কেন মা?
মা আমি পরীক্ষা করতে গিয়ে একটা কলে নষ্ট করে ফেলেছি।
ও, তুমি একটি পরীক্ষা করেছো মা, তবে এবার তুমি বিশ্রামে যাও মা।
হ্যাঁ মা।
ওগো,
মেনকা, ও মেনকা।
দেখেছো গো, আজ আমার মা বেহুলা।